আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহর হত্যা মামলায় ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সেপ্টেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান শুনানির পর তার রিমান্ড মঞ্জুর করেন। এদিন তাকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ড দিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত আঠারোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় লালবাগের আজিমপুর সরকারি আবাসিক এলাকায় আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় তার বাবা কামরুল হাসান উনিশে আগস্ট লালবাগ থানার হত্যা মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাহান্ন জনকে আসামি করা হয়। এই মামলায় রোববার একই সেপ্টেম্বর রাতে রাজধানীর বংশাল থানা এলাকায় থেকে হাজী সেলিমকে গ্রেপ্তার করা হয়।